আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আপনারা সবাই আমাকে চিনেন, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। প্রিয় বন্ধুরা, আসলে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে দুই চারটা ভিডিও আমি আসলে এই চ্যানেলটাতে আপলোড করার চেষ্টা করছি। তা আসলে ওরকম ভিউ সাড়া না পাওয়াতে আমি আসলে ওই ভিডিওগুলো আমার এই চ্যানেলটাতে আপলোড করি না। আসলে আমি আজকে লাইভে আসার বিশেষ একটা কারণ হলো, আমাদের দেশে প্রচুর পরিমাণ ঠান্ডা এবারকার পড়ছে, আলহামদুলিল্লাহ। তো এটি সব আল্লাহর রহমত। আল্লাহ যখন চায় তখন ঠান্ডা দেয়, যখন চায় তখন বৃষ্টি দেয়। তো যাক, আলহামদুলিল্লাহ। তো ঠান্ডার ভিতরে আমরা আসলে একটা উদ্যোগ নেই। চুপ থাকো বাবা, চুপ থাকো। তো ঠান্ডার ভিতরে আমরা আসলে একটা উদ্যোগ নেই যে কিভাবে দিনমজুর খেটে খাওয়া মানুষগুলা, যারা সুবিধা বঞ্চিত, ওই সমস্ত মানুষের কাছে কিভাবে যায় পৌঁছানো যায়। ওই যে সমস্ত মানুষের শীতের বস্ত্র নাই, যে সমস্ত মানুষের শীতের কাপড় নাই, ওই সমস্ত মানুষকে কিভাবে শীতের কাপড় দেওয়া যায়, কিভাবে যারা দিনমজুর খেটে খাওয়া মানুষ, যাদের কাছে কোনো প্রকারের ত্রাণ পৌঁছায় না, আমরা তাদের কাছে দূরে দূরে যাওয়ার চেষ্টা করি। আসলে আমরা তো ছোট মানুষ, আমরা তো আর অত বড় মানুষ না যে রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে বা এলাকাভাবে কোনোভাবেই দেওয়া সম্ভব হচ্ছে না। তা আমরা যেহেতু ছোট মানুষ, আমরা ছোট থেকে নিয়েই ছোটভাবে দেওয়ার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। তা আমাদের এগুলা দেওয়া, চুপ থাকো, আমাদের এগুলা দেওয়া আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে সফল হয়েছি। আমরা প্রথম যখন শীত পড়ছে তখন আমরা আপনার শীতের কান টুপি এবং কি হাতের মোজা, পায়ের মোজা, কানের মাফলার এগুলো দেওয়ার চেষ্টা করছি। তো যাক, আলহামদুলিল্লাহ। তারপরে যখন শীতটা আর একটু ভারী হয়ে গেল, শীতটা অনেক বেশি পড়ছে, তখন আমরা আরেকটা উদ্যোগ নেই যে আমরা শীতের হুডি দেওয়ার জন্য একটা পরিকল্পনা করি। তো আল্লাহ পাকের ফাইসালা থেকে আল্লাহ পাক ফাইসালা করে দিছে, আলহামদুলিল্লাহ আমরা এটা তো সফল হই। তা আসলে আমরা অল্প কিছু সংখ্যক লোককে দেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। আল্লাহ পাক যদি কখনো আমাদেরকে ওরকম তৌফিক দেয়, তাহলে ইনশাআল্লাহ আরো বড় করে দেওয়ার জন্য আমাদের নিয়ত আছে। বাবা, কয়েলটা ওইদিকে নাও, কয়েলের গন্ধ কয়। তা আমরা সর্বপ্রথম এই 20টা হুডি দিয়েছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, যারা পায়ের রিক্সা চালায়, আসলে অনেকে এই বিষয় নিয়ে কমেন্ট করতে পারেন যে ভাই এখনো কি পায়ের রিক্সা আছে নাকি? যার তো গ্রাম অঞ্চলে এখন আর পায়ের রিক্সা নাই, অনেকেই জানেন। তা আসলে রাজধানীতে আছে প্রিয় ভাইরা, রাজধানীতে আসলে এখনো পায়ের রিক্সা চালায়। এ পায়ের রিক্সা চালিয়ে মানুষের জীবন জীবিকার তাগিদে রাস্তায় বের হয়। তা আলহামদুলিল্লাহ পায়ের রিক্সাওয়ালাদেরকে আমরা <clears throat> দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু পায়ের রিক্সা যারা চালায়, আমরা কিছু মানুষের সাক্ষাৎকার নিয়েছি।
<coughs> আসলে তারা পায়ের রিক্সা চালানোর এক লোক আমাকে বলল যে, ভাই, আমাদের প্রতিদিন ইনকাম হলো 500-600 টাকা। 500-600 টাকা ইনকামের ভিতরে আমরা কিভাবে শীতের কাপড় নিব, কিভাবে বিবি বাল বাচ্চাকে মুখে খাবার তুলে দিব, কিভাবে রিক্সার জমা দিব। তা আমি বললাম যে প্রিয় ভাই, আসলে এই ভিডিওগুলো আমি আসলে ছাড়ি না, যেহেতু এগুলো একটু লং টাইম হয়ে যায়। এখন আমাকে কেউ যদি থাকেন পরামর্শ দিবেন আসলে এই ভিডিওগুলো কি ছাড়া যায় কি না। তো আসলে প্রিয় ভাই বলতেছে যে ভাই, আমি আসলে কিভাবে আপনাকে বলবো। উনি আমাকে বলল যে ভাই, আমার প্রতিদিন যদি ইনকামে হয় 500-600 টাকা, তাহলে আমি ওইখান থেকে কিভাবে শীতের কাপড়টা নেই? আমার রিক্সার জমায় আছে প্রতিদিন 100 টাকা, তারপরে নিজের খাওয়ন খরচ আছে, তারপরে বিবি বাল বাচ্চা আছে, যেই গ্যারেজে থাকি ওই গ্যারেজের খাওয়ানোর টাকা দিতে হয়। আমি ওনার কথাটা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে হায়রে, কথা তো আসলে বাস্তব। যেই সমাজে বর্তমান একটা শীতের কাপড় নিতে গেলে নর্মাল একবার যদি আপনি ফুটপাত থেকে কিনেন রাস্তায়, ধরেন রাজধানীর ফুটপাত থেকে যদি আপনি একটা শীতের কাপড় নেন, সর্বনিম্ন মূল্য 200 টাকা দিতে হবে আপনাকে। তো ওই সময় আইসা আর এখন যে কথাটা বলতেছিলাম, তো এখনকার সবচেয়ে বড় কথা হলো পায়ের রিক্সা যারা চালায় ওদের রিক্সায় প্যাসেঞ্জার খুব কম উঠে। এটার কারণ হলো তিনটা। এক নাম্বার কারণ হলো পায়ের রিক্সা যারা চালায় তারা একটু ভাড়াটা একটু বেশি চায়, আবার কেউ মাইন্ড করবেন না, ভাড়াটা একটু বেশি চায় এক। দুই নাম্বার হলো পায়ের রিক্সাতে একটু যেতে দেরি হয়। তিন নাম্বার হলো আপনার অনেকের মাইন্ড সেট আপে লাগে, যেমন আমি যদি আমরা দুই তিনজন বন্ধু বান্ধব একসাথে কোথাও বাইরে হই, তখন যদি দেখি যে একটা বৃদ্ধ মানুষ পায়ের রিক্সা চালায়, ওর রিক্সা তুললে আমাদের মানে মাথায় একটা কষ্ট বোধ হয় যে আরে আমরা বসে আছি তার ছেলের মতো, সে এইভাবে রিক্সাটা চালাইতেছে না, খুব কষ্ট লাগতেছে। মানে এটা এই কারণেও অনেকে দেখা গেছে কি আপনার পায়ের রিক্সা উঠতেছে না। আমার ছোট্ট জ্ঞান থেকে মনে হলো যে তিনটা কারণ হতে পারে, যাক এর আরো অনেক কারণ থাকতে পারে। তো পায়ের রিক্সা যারা চালায় তাদের আসলে জীবন জীবিকা বর্তমানে অনেক কষ্ট হয়। আসলে অনেকে রিক্সার উদ্দেশ্যটা হলো সহজ, দেখেছে হায়াতের জিন্দেগিতে কেউ ভালো কোনো কাজ শিখে নেই বা কোনো ব্যবসা বাণিজ্য পায় নাই বা দেখা গেছে হাতের কোনো কাজ জানা নাই, তখন চিন্তা করলো যা আজকে দেয়ালে যেত পিঠ ঠেকে গেছে, তখন রিক্সা একটা নিয়ে বাইরেই যেইখানে যা পাই আল্লাহ যা রিজিকে রাখছে। তা আসলে এই উদ্দেশ্যে সবাই পায়ের রিক্সাটা নিয়ে বের হয়ে যায়। কিন্তু এখন দেখা গেছে যে তো রাজধানীতে সচরাচর অটো পাওয়া যায়, সময়েরও খুব তাড়াতাড়ি যাওয়া যায়, তো এই কারণে মানুষ এখন আর পায়ের রিক্সায় উঠে না। তো আমার প্রিয় ভাই যার সাথে আমি যার সাক্ষাৎকারটা নিলাম, তো উনি বলল যে ভাই, 300 থেকে 400 টাকা বা প্লাস 600 টাকা আমি এই সপ্তাহের ভিতরে, এই যে এত শীত পড়লো, এই সপ্তাহের ভিতরে 600 টাকা আমার ইনকাম হচ্ছে হাইস্ট।
এর ভিতরে আমি একদিন রাতের 11টা পর্যন্ত টিএসসি এলাকায় ঘোরাঘুরি করলাম। আমি যে রিক্সার গ্যারেজে থাকি, ওই গ্যারেজে এত প্রচুর পরিমাণ শীত, যদি একটা শীতের কম্বল পাইতাম তাহলে, এই কারণে ঘোরাঘুরি করলাম। ভাড়া তো পাবো না এটা আমি জানি, যে এত রাত্রে বাংলা রিক্সায় কে উঠবে, তারপরেও ঘুরলাম যদি একটা শীতের কাপড় পাই। তো বড় কষ্ট লাগলো যে রাত্রে 11টা পর্যন্ত আমি কোনো শীতের বস্ত্র পাই নাই, শীতের কাপড় দেওয়ানোওয়ালা কাউকে আমার সামনে পড়ে নাই বা আমি পাই না, আমার ভাগ্যে ছিল না, চলে গেলাম। এখন আপনাদের এই শীতের কাপড়টা পেয়ে আমি খুব খুশি। তা আমার আসলে মনটা খুব ভরে গেল যে আসলে এই সমাজে, বর্তমান সমাজের মধ্যে আমার মনে হয় সবচেয়ে অবহেলিত, সবচেয়ে মানে সবার কাছে, আমি জানি না, আল্লাহ পাক আমাকে হয়তো মাফ করুক, যারা পায়ে রিক্সা চালায় ওরা মনে হয় একটু অবহেলিত। অবহেলিত বলতে অনেকেরই দেখা যায় রিক্সা যদি উঠে কত দামা দামি 10 টাকা 20 টাকা নিয়ে অনেক ঝগড়া ফাসাদ করে, অনেক কিছু করে, ওটা তো আছেই। তারপরেও আমার মনে হলো যে আপনার পায়ের রিক্সা যারা চালায় ওদের দেখা গেছে ওরকম না, বাহ্যিক জ্ঞানগুলা খুব কম থাকে। বাহ্যিক জ্ঞান কম থাকার কারণে সে মোটরটা না চালানোর কারণে সে মনে করেন যে পায়ের রিক্সাটাই চালাইতে হয়। যদি সে মোটর চালাইতে পারতো, প্রত্যেক গ্যারেজে এখন অটো আছে, তাহলে মনে করেন অটোতেই চলতো। আর অটো যারা চালায় আলহামদুলিল্লাহ ওরা মোটামুটি ভালো একটা টাকা পয়সা ইনকাম করতে পারে। হ্যাঁ, চুপ। তো ওরা দেখা গেছে একটু ভালো একটা টাকা পয়সা ইনকাম করতে পারে, কেননা তারা অটো চালায়। তো যাক, আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, তা আমি সবচেয়ে একটা জিনিস আমি শুরুতেই, আমি আরো অনেক আগ থেকে আসলে যে সময় নোয়াখালী বন্যা হয়েছিল ওই সময় আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় আমি আসলে অনেক ত্রাণ দিয়েছি। প্রায় আমার আল্লাহ পাক তৌফিক দেয় নাই, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার শুভাকাঙ্ক্ষী প্রবাসী দেশে যারা ছিল সবার থেকে নিয়ে প্রায় আমি 3 লক্ষ টাকার মতো ত্রাণ দিলাম। তা আসলে আমি যদিও ছোট মানুষ, আমি সব সময় এগুলার পিছনে আমার যেতে আমার খুব ভালো লাগে। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা মেডিকেল যখন আপনার রক্ত পানি সংকট ছিল 4 তারিখে কঠিন সংকট, আমার বাসা ঢাকা মেডিকেলের পাশে, তখন আমি আমার এক বন্ধুকে নিয়ে এখানে 30 কেজি 2 লিটার পানি দিলাম, 30 বক্স ওরস্যালাইন দিলাম। আল্লাহ আসলে এগুলা বাই করি দুনিয়া আখেরাতের জন্য না, দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য। আসলে সদগায়ে জারিয়া এটা অনেক বড় মাপের আমল। যে ব্যক্তি সদগায়ে জারিয়ার আমল জানে সে কখনো এগুলা প্রকাশ করে না। কিন্তু এগুলা প্রকাশ করানোর কারণ হলো বর্তমানে আমি আসলে আগে ইউটিউব ফেসবুক এগুলাতে জিনিসগুলা প্রকাশ করতাম না। যখন আমি জানতে পারলাম যে আসলে এই জিনিসটার মাধ্যমে আমার এই দেওয়া, আমার এই নেওয়া, আমি এই মানুষকে দিতেছি, এর প্রতিদান তো আল্লাহ পাক দিবে, কিন্তু দুনিয়াতে যদি আল্লাহ চায় তো হয়তো এর চেয়ে ভালো কিছু হতে পারে। তা আমি বিগত প্রায় আপনার 5-6 মাস থেকে ইউটিউবের চ্যানেলটা আমি খুলি এবং কি আমার একটা ফেসবুক পেজ খুলি। চিন্তা করলাম যে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি এগুলা দিয়ে ব্যাপকভাবে প্রচার প্রসার করা যায় তাহলে তো আরো ভালো হয়। তো এই থেকে আমি আলহামদুলিল্লাহ আসলে ফেসবুক পেজটা আর ইউটিউবের চ্যানেলটা, যেটা আমি ইসলামী মাইন্ডের লোক, তা আমি ওয়াজ নসিহত এগুলা দিয়ে আলহামদুলিল্লাহ শুরু করি। তা আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ সাড়া পেয়েছি। আল্লাহ পাক আমারে হয়তো এই আপনাদের সবার ভালোবাসায় অনেক মানুষ আমার আসলে সাবস্ক্রাইব এবং ফলো এবং অনেক ভিউ হয়। তো এ থেকে আমি আরো অনেক উদ্বুদ্ধ হই। তো যাক, যে কথাটা বলার জন্য আজকে লাইভে আসলাম, আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, আমি এই আইডিটাতে আসলে আমার এই যে অনুদানগুলা দেই, এই ভিডিওটা আমি আসলে এই আইডিতে ছাড়ি না। তারপরও আমি 2-3টা ভিডিও ছাড়ছি ওয়াজের ফাঁকে ফাঁকে। চিন্তা করলাম দেখি যদি আমার মানবিক কাজগুলা মানুষের কাছে ভালো লেগে থাকে, সরজমিনে নিজে থেকে যদি দেখাই, এগুলা যদি দেখে মানুষের কাছে আত্মতৃপ্তি পায়, তাহলে হয়তো আমি এই আইডিতে দেখা গেছে এই আইডিটা খোলাই হয়েছে আমার এই উদ্দেশ্যে। তো যাক আলহামদুলিল্লাহ আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, তো এখন খুব ভালো একটা রেজাল্টে আছি, যেটা এই শীতের মৌসুমের মধ্যে আপনারা সবাই জানেন যে রাজধানীতে এবারকার ভয়াবহ ঠান্ডা পড়ছে, তাপমাত্রা অনেক নিচে নেমে গেছে। আজকে 2 দিন একটু শীতল আছে, আজকে 3 দিন, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আজকে 3 দিন আলহামদুলিল্লাহ ওয়েদারটা একটু ভালো আছে। ঠান্ডা বাতাসটা এবং কুয়াশাটার তাপমাত্রাটা অনেক বাড়ছে। তো যাক আলহামদুলিল্লাহ, এখন আমি যে কথাটা বলার জন্য আজকে লাইভে আসলাম, আপনারা সবাই আমাকে চিনেন, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের ভালোবাসার মানুষ। তো আমাকে যারা ভালোবাসবেন আমি তাদেরকে একটা কথা বলবো, যারা আমার কথাকে, আমি কিন্তু ভাই একবারে মূর্খ মানুষ, আমার কোনো পড়ালেখার জ্ঞান নাই। অনেকে কমেন্ট করছেন আমি যে প্রশ্নের উত্তর দিব আমার ওই জ্ঞানটা নাই, আমি বাংলা পড়তে জানি না। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগে, মানুষকে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, এই জিনিসটা আমার থেকে কেমন জানি আল্লাহ পাক এটা আমার ভিতরে আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে। সব জায়গায় সব হালতে আমি সব সময় মানুষের পাশে দাঁড়াই, যে যেভাবে থাকুক, আমার যা তৌফিক আছে। এবং কি আমাকে যারা মহব্বত করে, আমাকে যারা ভালোবাসে, আমার কিছু আল্লাহর পক্ষ থেকে কিছু বান্দা বান্দি আছে, ওদের কাছে যখন আমি যে জিনিস চাই ওরা আমাকে আসলে এত মহব্বত আর এত ভালোবাসা দেয় যেটা আমি জীবনেও কল্পনা করতে পারবো না। যেমন উদাহরণস্বরূপ একটা কথা বলি, আমি তো গরিব মানুষ, আমার তো আর অত তৌফিক নাই। কয়েকদিন আগে ভিডিও ছাড়ার পরে আমার এক প্রিয় ভাই প্রবাস থেকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনার ভিডিওটা দেখে আমার থেকে খুব ভালো লাগছে, আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আমরা প্রবাসীরা আপনার কাছে অনুদান দিতে আমরা রাজি। তাই আমি বললাম যে ভাই আমি তো এই কাজ করার মতন মানুষ না। না, আমরা জানি যে আপনি মসজিদের কাজ করছেন, আমাদের এলাকার মসজিদের কাজগুলো হয়েছে, আপনি বন্যার সময় ত্রাণ দিচ্ছেন, খুব সুন্দরভাবে দিচ্ছেন, আপনার কাছে যে জিনিস যায় ওই জিনিসের আনামত আছে, তাহলে আমরা আপনার কাছে আমাদের আনামতটা দিব। তো আমি বললাম যে প্রিয় ভাই আমি কি করবো, আপনার একটা বিকাশ নাম্বার দেন।
তা আমি আসলে একটা বিকাশ নাম্বার দেওয়ার পরে প্রিয় ভাই আমাকে 1000 টাকা পাঠাইছে। পাঠাই বললো যে শুনেন, আমি 1000 টাকা দিলাম, আমার কোনো কিছু করা লাগবে না, আমার কোনো প্রচার প্রসারের দরকার নাই। এই 1000 টাকা আপনি যে ত্রাণগুলো দিতেছেন, এই রিক্সাওয়ালাদেরকে যে দিতেছেন, এটা আমার থেকে খুব ভালো লাগছে। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই রিক্সাওয়ালাকে দেওয়া তো আপনার ভালো লাগছে কেন? ভাই আমি একসময় বিপদে পড়ে রাজধানীতে 3 দিন রিক্সা চালাইছি। কোন কি ভাই? হ ভাই, আমি একবার বিপদে পড়ে রাজধানীতে 3 দিন রিক্সা চালাইছি। তা আমি বুঝছি যে রিক্সাওয়ালাটা কত কষ্ট, আর বেস্ট করে রাজধানীতে যারা রিক্সা চালায় তাদের আসলে সহজ, কেননা রাস্তাঘাট যদিও না চিনে রিক্সা একটা লইয়া বাইরে গেছে, এদিকে তো ওইদিকে তো ওইদিকে তো ঘুরাঘাড়ির পরে দেখা গেছে কি টুকটাক কয়েকটা টাকা অন্তত পাইছে। দেশ গ্রাম হলে তো লজ্জা শরম আছে, কিন্তু ঢাকা তো আর কেউ কাউকে চিনে না, তো এই কারণে সবাই ঢাকা দেখা গেছে রিক্সার রাস্তাটা বেছে নেয়। তো যাক আলহামদুলিল্লাহ, তো আমার প্রিয় ভাই লাস্টে আমাকে 1000 টাকা দিয়েছে। দেওয়ার পর আমি ওটার সাথে আরো কিছু অ্যাড করে আমি 12 জন রিক্সাওয়ালাকে, 20 জন রিক্সাওয়ালাকে শীতের হুডি দিলাম। আসলে আমি ওই ভিডিওটা যে আইডিতে ছাড়ি, আপনারা যারা লাইনে আছেন, রমিজ আলী, আগে হ্যাশট্যাগ দিবেন, পরে ইংলিশে রমিজ আলী লিখবেন, লেখার সাথে সাথে দেখবেন ওইখানে আমার ভিডিও চলে আসবে। আমি কি করি, আমার ব্যবসা কি, আমার যোগ্যতা কি, আমার স্ট্যাটাস কি, আমি কে, তখন আপনারা ওই আইডিটা থেকে আমার সবকিছু খুঁজে পাবেন। ওটার মধ্যে আমি আমার নিজের ভিডিওগুলা ছাড়ি। ওটা হলো রমিজ আলী, এই ইংলিশে লিখবেন, আগে হ্যাশট্যাগ মানে আগে হ্যাশ দিবেন, হ্যাশ দেওয়ার পরে রমিজ আলী লিখবেন, ওইখানে দেখবেন যে আমি সাধারণ মানুষ, আমি ভাই ফুটপাতে ঝালমুড়ি বেচি, আপনারা সবাই আমারে চিনেন, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের ভালোবাসার মানুষ। যাক প্রিয় ভাই ও বন্ধুরা, ফাঁকের মধ্যে আইডিটার খবরটা দিয়ে দিলাম, আপনারা যারা ভালোবাসবেন তারা ওই আইডিটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাইরা, যে কথাটা বলতেছিলাম, তো আমার মনে হইলো যে না, আমি যে অসংখ্য অগণিত মানুষ রাস্তায় শুয়ে থাকে, আমি মাঝে মাঝে রাত্রে 11টা 11:30টার দিকে টিএসসিতে যাই দেখি, ওদেরকে অনেকে ত্রাণ দেয়, কিন্তু যারা রিক্সা চালায়, দিনমজুর খেটে খাওয়া মানুষ, ওদেরকে কেউ দেয় না। আমি এই জিনিসগুলো অনেক দিন থেকে ফলো করতেছি। ফলো করার পর আমার এক ছোট ভাই আছে, আমার ছোট ভাই আর হলো প্রতিবন্ধী, আপনারা সবাই চিনেন, আমার ভালোবাসার ভাই প্রতিবন্ধী দিরাজ আলী ভাই। দিরাজ আলী ভাইকে নিয়ে আর আমার দুইটা ছোট ভাই আছে সৌরভ, ওদেরকে নিয়ে আমি বললাম যে শোন, আমি একটা প্ল্যান করলাম, আমরা প্রবাসে থেকে এক লোক আমাকে কিছু টাকাও দিল, এখন আমরা কিছু টাকা দিয়ে মানুষের জন্য এই শীতের ভিতরে কাকে দিবেন ভাই? পরে আমি বললাম যে তোমরা শুধু আমার সাথে চলবা। তো হেরা আমার অনেক মহব্বত করে, অনেক ভালোবাসা আল্লাহর জন্য। তা আসলে যাক, তো হ্যাঁ করে আমি নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমি যখন এগুলা দিতেছিলাম তখন হেরা দেখে অবাক, ভাই আপনি তো অনেক মজার মানুষ। আমি কই কেন ভাই? আপনি তো অনেকে আসছে, এদেরকে দিলেন না কা? আমি কই ভাই এক একজনের গায়ে দুইটা তিনটা শীতের সোয়েটার আছে, ওরা আমি কেন দিব? এই যে লোক মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, এই লোক কারো কাছে চায় না লজ্জায়। এক নাম্বার হলো কোনো জায়গায় হাত পাতাটা লজ্জায়, দুই নাম্বার হইলো ওই লোকে চলতে অনেক কষ্ট হয়, কিন্তু সে কারোর কাছে হাত পাতে না। রসুলের শিক্ষা করোনা ভিক্ষা, এই জ্ঞানটা ওনার ভিতরে আছে। আমি এক লোককে পাইলাম, দুই লোককে পাইছি, ভিডিওগুলো আমি ছাড়বো অবশ্যই আপনারা দেখবেন। দুই লোককে পাইছি, দুজন লোক জুমার নামাজ পড়িয়া জুমার নামাজ পড়ে আইছে, আলহামদুলিল্লাহ ওদের চেহারার দিকে তাকাইলে নূরান্বিত চেহারা, কিন্তু অথচ তারা কিন্তু কারোর কাছে হাত পাতে নিবে না, তারা পায়ের রিক্সা নিয়ে বেরিয়ে গেছে। তা আমি জিজ্ঞেস করলাম, কাকা, কাকা কি করবো, আমার তো এই পরিস্থিতি, মানে যে হালতটা বললাম আর কি। তো যাক, ওনারা অটো চালাইতে পারে না, এই কারণে পায়ে রিক্সা চালায়। আমি হায়াতের জিন্দিগিতে যতদিন বেঁচে থাকবো, আর আমার ভাই এবং বন্ধু যারা আছেন আপনারা যতদিন বেঁচে থাকবেন, যতদিন আমার ইউটিউবের চ্যানেলটাতে যদি আল্লাহ না করুক কোনো ত্রুটি না হয়, যদি চলে, তাহলে সব সময় ইনশাআল্লাহ আমি এই জিনিসটা দেখানোর চেষ্টা করবো। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন পায়ের রিক্সাওয়ালাদের পিছনে আমি আছি ইনশাআল্লাহ। পায়ের রিক্সাওয়ালারা যেখানে যে কোনো সময়, এই যে সামনে রমজান আসতেছে, এরপরে সামনে যদি শীতের তাপমাত্রা আরো বেড়ে যায়, সামনের সপ্তাহ কম্বল দিমু, এরপরের সপ্তাহ রমজানের জন্য সেমাই, চিনি ইত্যাদি ইত্যাদি যা কিছু প্রয়োজন হয়, যদি আমার প্রবাসী ভাই বন্ধুরা এবং কি দেশের ভাই বন্ধুরা আমাকে সবসময় সাপোর্ট এবং ভালোবাসা দেন, আর আমাকে যদি বিশ্বাস করে আপনাদের আনামতটা যদি আমার হাতে তুলে দেন, আমি ইনশাল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনাদের আনামতটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সামনে আমি এগুলা মানুষকে উপস্থাপনা করে দেবো। আসলে রিক্সাওয়ালা ভাই একটা কথা বলছে, আমার কথাটা হৃদয়টা কেড়ে নিচ্ছে যে ভাই আগে শীতের ভিতরে দেখতাম অনেক মানুষের ত্রাণ দিত, এখন আর দেয় না, কারণটা কি ভাই? পরে আমি বললাম ভাই দিবে কিভাবে, এখন তো দেশটা ভরে গেছে গা সিটারে আর বাটপাড়ে। এখনকার দেশটা বর্তমানে হইলো দাঁতে যেরকম জিব্বারে বিশ্বাস করে না, ঠিক মানুষ মানুষকে বিশ্বাস করে না। তার কারণ কি জানেন? মানুষ হলো বাটপার, মানুষ হলো চিটার। ধরেন আমার টাকাটা আপনারা আনামত দিচ্ছেন যে রমিজ আলী ভাই লন আপনি 500 টাকা আমি দিলাম, আপনি 500 টাকা সামান কিনে মানুষের মাঝে বিতরণ করেন, সরকারি কা মাল দরিয়া মে ঢাল। আমি এনে ওই টাকাটা মনে করেন নিজে হালুয়া পরোটা খাইয়া একজন দুইজনটা দুই একটা ভিডিও দিয়া আমি আর দিই না। এগুলা করতে করতে মানুষ একটা বিতক্ত হওয়ার কারণে এখন আর মানুষ এই অনুদানগুলো দেয় না। তা আমি দেখছি আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান পিয়াস মাহমুদ ভাই, আপনারা যারা চিনেন, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর, আসলে অনেক অনেক মজার মজার ভিডিও গুলা করে। তো এই আমার প্রিয় ভাই আমাদের এলাকায় টিএসসির পাশে এক জায়গায় শীতের কাপড় দিয়েছে। তা আমি আসলে দেখলাম অনেকেই দিতেছে, কিন্তু ওইভাবে প্রকাশ্যে কেউ আসে না। কারণ হলো কি, যে মানুষ এখন আর ওইভাবে অনুদান দিতে চায় না, মানুষ অনুদান দিতে চায় না। অনেকে ভাবে আরে ইউটিউবের থেকে তো ভালো ভালো টাকা কামাই করে, ফেসবুকের থেকে ভালো ভালো টাকা কামাই করে, হেরা দিব আমরা দিব কিলা। না ভাই, দশে মিরি করি কাজ, হারে জিতি নাই লাজ। আপনারা সবাই এগিয়ে আসেন। আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ হলো খেটে খাওয়া মানুষ। বাংলাদেশে যারা জন্ম তারা অবশ্যই জানবেন, আপনি ইউরোপ থাকেন আর আমেরিকা থাকেন আর অস্ট্রেলিয়া থাকেন আর কানাডা থাকেন, আর আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, বাংলাদেশের মানুষের হতদরিদ্র মানুষ। আর আমরা যাকে অনুদানগুলো দিই তারা হলো সবচেয়ে হতদরিদ্র, যেমন পায়ের রিক্সা চালায়। যদি কেউ, আমার এক চাচা মরে গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক, আজ ওনার ছেলেরা অনেক ধনাঢ্য হয়েছে, কিন্তু উনি পায়ের রিক্সা চালাইতেন। ওনার পায়ের রিক্সা চালানো দেখে আমি অবাক হয়ে যেতাম। উনি যখন ধানের খের, আমাদের আঞ্চলিক ভাষা নোয়াখালী ভাষা খের, এই খের যখন আনতো তখন আমি দেখে অনেক কষ্ট লাগতো, হায় হায় রে, আজকে সে লোক মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। শেষ পর্যায়ে আমাদের মসজিদের অনেক খেজমত করছে, আল্লাহ ওনাকে মসজিদের জন্য জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করে দেখ। তা আমার কাকা দেখতাম যে কিভাবে রিক্সা চালায়, কত কষ্ট। তো প্রিয় ভাই, আসলে কথাটা বললাম যে পায়ের রিক্সাওয়ালাদের সাথে আমি সব সময় আছি, যতদিন পায়ের রিক্সা থাকবে এটিএসসি এবং কি ঢাকা সিটির ভিতরে, ততদিন আমি যথেষ্ট চেষ্টা করব পায়ের রিক্সাওয়ালাদের জন্য সব সময় আমার তহবিল থেকে। আর আপনারা যদি আমাকে ভালোবাসে যাই কিছু হাদিয়া পাঠান, ওগুলো আমি তাদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য। আসলে আমি কখনো লাইভে আসি এইভাবে ত্রাণ অনুদান চাই না। সর্বপ্রথম লাইফে এই প্রথম আমি আসলে এইভাবে ত্রাণ অনুদান, মানে আপনারা যদি খুশি হয়ে যদি কেউ পাঠান ওটার জন্য বলতেছি, কিন্তু আমি কারোর কাছে চাই এবং চাই না। আমি চাই যারা আমার ভালোবাসার ভাই বন্ধু আছে, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার এবং কি আমার এলাকার যে সমস্ত ভাই বন্ধু আছে, ওদেরকে আমি আবদার করে ফোন দি বলি, এই তুই আমাকে 2000 টাকা দিবি, এই তুই আমাকে 3000 টাকা দিবি। গত সপ্তাহে একজনে বলছি, এই তুই আমাকে টাকা 2000 দিবি, এই সপ্তাহে একজনে 1000 টাকা দিছে, সামনের সপ্তাহে 2000 টাকা দিবি, দিলে আমি এই শীতের কাপড় দিব ঢাকায় এই অসহায় গরিব দুঃখী মানুষের। তখন তারা আমার কথা ফালায় না, কি লেগে হেরা আমার আল্লাহর জন্য ভালোবাসে, আমি ওদেরকে আল্লাহর জন্য ভালোবাসি। আর আমার যে সমস্ত ছোট ভাইয়েরা আছে, ওদের কাছে আমি যদি কোনো সময় কোনো জিনিস চাই, কখনো না করে না। কারণ কি, ওরা জানে যে রমিজ ভাই এ আমানতের খেয়ানত কখনো করবে না ইনশাআল্লাহ। এই আশা সবাই করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়, রব্বে কাবার কসম করে বলতেছি, আমানতের খেয়ানত আমি রমিজ আলীর কাছে কখনো হবে না ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেললাম, লাইভটা অনেক 20 মিনিট হয়ে গেছে। আমার অনেক ফলোয়ার, আমার অনেক সাবস্ক্রাইবার আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে আমি দেখেছি 120 জনও যুক্ত হয়ে গেছেন। অনেকে কমেন্ট করেছেন, কিন্তু আমি আসলে কমেন্টগুলো রিপ্লাই দিতে পারি নাই, কেননা আপনারা সবাই, আমি বলছি যে আমার পড়ালেখার যোগ্যতাটা কম, তা আমি আসলে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাকে ভালোবাসবেন, আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, আমার ভিডিওটা দেখে যদি আপনার কাছ থেকে ভালো কেমন হয়, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আমাকে অনেক প্রিয় ভাই বলছে, ভাই আপনি ভিডিওটা পুরো ছাড়েন না কি লেগা, ভিডিওটা অর্ধেক অর্ধেক ছাড়েন কি লেগা। তা আমি আসলে প্রিয় ভাইরে বলছি, আসলে ভাই আমি তো এই আইডিতে শর্ট ভিডিও ছাড়ি, এখন আমি পুরো ভিডিওটা কিভাবে ছাড়বো? এখন প্রিয় ভাই আমাকে পরামর্শ দিবে, পরামর্শ দিলে আমি দেখা গেছে পুরো ভিডিওটাই আপনাদেরকে দিব। প্রিয় ভাই বলছে শর্ট ভিডিও শর্ট ভিডিও করে 3 দিন একটা ছাড়বেন, পরের দিন পুরো ভিডিওটা ছাড়ে দিবেন। তা আমিও চিন্তা করলাম প্রিয় ভাইয়ের কথাটা খুব সুন্দর হয়েছে, আমি ইনশাল্লাহ এখন থেকে পুরো ভিডিওটাও ছাড়বো, শর্ট ভিডিও শর্ট ভিডিও করে ছাড়বো, যাতে আমার আইডিতে শর্ট ভিডিও ছাড়ি। তা আমার ভালোবাসার ভাই বন্ধুরা, যদি কেউ এ রমিজ আলী ভাইকে আপনাদের বিশ্বস্ত মনে হয়, যদি মনে হয় যে না এই ভাইয়ের কাছে আমাদের আনামতটা দিলে পঙ্কানো ভাবে পায়ের রিক্সা চালানোওয়ালা মানুষ পাবে, তাহলে আমার কাছে ইনশাল্লাহ আপনাদের আনামতটা দিতে তাহলে আমাদেরকে আমার কাছে ইনশাল্লাহ আপনাদের আনামতটা দিতে পারেন। তা আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা প্রায় 200 জন, 150 জন, 160 জন যুক্ত হয়ে গেছেন। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন আল্লাহর জন্য। আমি আপনাদের জন্য সবসময় মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক আমার ইউটিউবের সাবস্ক্রাইবার যে সমস্ত ভাই ও বন্ধুরা আছে, আল্লাহ সবাইকে নেক এবং নেক হায়াত দান করুক, সুস্থতার জিন্দেগি দান করুক। যদি প্রবাসে থেকে থাকে আল্লাহ তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। যদি কেউ বিপদগ্রস্ত থাকে আল্লাহ তাকে বালা মুসিবত থেকে দূর করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে, আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে এক এবং নেক হয়ে সব সময় কাজ করার তৌফিক দেখ, আমিন। তা আসলে প্রিয় ভাইরা, আপনারা যদি কেউ আমার নাম্বার এবং কি আমার এক প্রিয় ভাই কমেন্ট করছে যে প্রিয় ভাই আপনার নাম্বারটা, হ্যাঁ ভাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, আর আমি আপনাকে যেটা বলছি, আপনি আমার কাছে টাকাটা পাঠাইবেন, আগে আপনি আমার বিস্তারিত জানবেন, আগে আমার বিস্তারিত আপনারা জানবেন আমি কেমন মানুষ, আমার যোগ্যতা কি, আমি কি সিটার না বাটপার। এজন্য আপনারা আমার ওই যে আইডিটার মধ্যে যাইয়া দেখে আসবেন। আমি রমিজ আলী, আপনাদের ভালোবাসার মানুষ, ইংলিশে হ্যাশট্যাগ দিয়ে দেখলে পারবেন। আমি কিন্তু ভাই ফুটপাতে ঝালমুড়ি বেশি ভাই, আমি বুঝি অসহায় মানুষের কষ্টটা কি। অসহায় ছাড়া কোনোদিন অসহায়ের কষ্ট বুঝবে না। আমি একটা প্রতিবন্ধী ছেলেকে নিয়ে কাজ করি, এটাও আপনারা দেখছেন। তো ভাই আমার এই কাজগুলো হলো একমাত্র রেজায় মাওলা, দুনিয়ার কোনো খায়েশের জন্য না, দুনিয়াতে ভালো খাবো ভালো থাকবো এটার জন্য না ভাই। আমার একমাত্র কাজটা হলো, যেহেতু আমাদের শহরে, আমাদের বন্দরে, আমাদের গ্রামে, আমাদের গঞ্জে যে সমস্ত অসহায় মানুষগুলো আছে, অসহায় মানুষগুলোর মাঝে আমার এই ছোট্ট ছোট্ট পুরস্কারটা হয়তো অনেকের মনে খুশি আসে। এক আল্লাহর বান্দা কালকে আমাকে ধরে কেঁদে দিয়েছে, আমার মনটা ভরে গেছে। বললো যে কাকা আমি আজকে অনেক দিন থেকে শীতের কাপড় জন্য ঘুরতেছি কিন্তু পাই না। আমি জিজ্ঞেস করলাম আপনি শীতের কাপড় জন্য কিনেন না কেন? কাকা 140 টাকা, 150 টাকা, 200 টাকা রিক্সা চালায়, এমনও সময় যায় 400 টাকা রিক্সা চালায়, বাড়িতে দিব কি, রিক্সা জমা দিব কি, আর হইলো খাবো কি। আমি বললাম যে আপনি রিক্সা চালান না কেন? কাকা পেসেঞ্জারে তো উঠে না, খালি খালি কতক্ষণ চালানো যায়। তা আসলে প্রিয় ভাই কথাটা ঠিক বলেছেন। আমিও যেখানে দোকানদারি করি এর পাশে আমি অনেক রিক্সাওয়ালাকে দেখি আসলে পায়ের রিক্সা উঠে না। তা আমি মোহাম্মদ রমিজ আলী আপনাদের ভালোবাসার মানুষ, আমি ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করি। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর যদি মনে হয় আপনারা কেউ আমাকে আপনাদের কষ্টের উপার্জনের টাকা গরিবের মাঝে বন্টন করার জন্য দিতে চান, তাহলে আমাকে দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমি বলে দিতেছি, যদি কারোর ভালো লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তবে আমি একটা জিনিস অনুরোধ করব, আপনাদের দুইটা পায়ে ধরি, কেউ অযথা আমাকে বিরক্ত করবেন না, কেউ অযথা আমাকে ডিস্টার্ব করবেন না। যারা আমাকে অর্থ দিতে পারেন, আপনাদের টাকাটা আমি আনামতটা পৌঁছাই দিব অসহায় পায়ে রিক্সা চালানোওয়ালা মানুষের কাছে, তাদেরকে আমি ইনশাল্লাহ নাম্বারটা দিতেছি। আমার নাম্বারটা হলো 01330086190।
1964, এই নাম্বারটা হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমাকে ভালোবাসবেন, <clears throat> আমার অনেক অনেক ভালোবাসার ভাই বন্ধুরা কমেন্ট করছে, কিন্তু ভাই আমি তো পড়তে পারি না, আমি কিভাবে কমেন্ট করবো বলেন? আমি এগুলা ওই যে যে কোনো একটা মাধ্যমে এগুলা পড়ে পরবর্তীতে আপনাদেরকে কমেন্ট গুলা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো প্রিয় ভাই, আমার লাইভ হবে 30 মিনিট, আমি 30 মিনিটের বেশি কখনো লাইভ করি না। আগে দুদিন করছি, আজকে একদিন 3 দিন। তা আমার ভালোবাসার ভাই বন্ধুরা, বৃহস্পতিবার রাত্রে আমাকে লাইভে পাবেন। যারা আমাকে ভালোবাসবেন, যারা আমাকে মহব্বত করবেন, বৃহস্পতিবার রাতের 11টায়, প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে 11টা থেকে 11:30টার ভিতরে আমি শুক্রবারে কি কাজ করতেছি, যেটা আমি রাস্তায় ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করি, সবসময় আমি সময় দিতে পারি না, একমাত্র শুধু শুক্রবারে আমি সময় দেই। তো এই শুক্রবারে বৃহস্পতিবার রাত্রে আপনাদেরকে জানাই দিব যে আমি আগামী শুক্রবারে কি দিতেছি পায়ের রিক্সা চালানোওয়ালা মানুষদেরকে, ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাই দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে যদি আমার কোনো কথাতে ভুল ত্রুটি হয়ে থাকে, আমার কোনো কথা যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাকে আল্লাহর জন্য ক্ষমা করে দিবেন। আর আসলে আমি এমন, আমার এই মুখ দিয়ে এমন কোনো কথা বলি নাই যে আপনি যত কষ্ট পান, এবং কি আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য এখানে আসি নাই। আমার প্রিয় ভালোবাসার ভাই বন্ধুরা, আমাকে যারা ভালোবাসবেন তারা অবশ্যই, আমি একটা রিকোয়েস্ট করব, যারা আমাকে ভালোবাসবেন, যারা আমার কাজকে ভালোবাসবেন, যারা মানবিক কাজ করতে ভালোবাসেন, যারা অসহায় অতি মিসকিনদের পাশে থাকেন, আল্লাহ পাক তাদের পাশে থাকেন। এটা আমি অনেকভাবে প্রমাণ পেয়েছি। জীবনে আমার হায়াতের জিন্দেগিতে আমি কোথাও ঠিকই নেই, আল্লাহ পাক সব জায়গায় থেকে আমাকে উদ্ধার করে নিয়ে আসছে। আল্লাহ পাকের কুদরতি হাত দিয়ে ধরে ধরে। এর কারণ হলো কি, যে আমি সব সময় অসহায় অতি মিসকিন মানুষের পাশে সব সময় থাকার চেষ্টা করছি, কখনো কারোর হক নষ্ট করি নাই। এক কথা মনে রাখবেন, রসুলের শিক্ষা করোনা ভিক্ষা, কখনো মানুষের হক নষ্ট করবেন না। আল্লাহ পাক দেখবেন আপনাকে কোনোদিন কোথাও ঠেকাবে না। আসলে আমি ওয়াজ করতে আসি না, আমি তো আর বক্তা না। আমি যদি বক্তা হতাম তাহলে আমার ওয়াজ করতাম। আমি এলাম আপনাদের মতো খেটে খাওয়া দিন মজুর মানুষ, আমি সাধারণ ঝালমুড়ি বিক্রি করে চলি। তা আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা, সবাই আশা করি দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ সবাইকে হায়াতের জিন্দেগিতে নেক হায়াত দান করুক, আমিন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার ফ্যামিলি পরিবার পরিজনের জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আর একটা কথা বলি, এটা আমার ব্যক্তিগত কথা। আমার তিনজন মেয়ে আছে, সবার জন্য আপনারা দোয়া করবেন। বড় মেয়েটা হেফজুখানায় পড়তেছে, ছোট মেয়েটাকে অনেক চেষ্টা করছি মাদ্রাসা পড়ানোর জন্য, সে মাদ্রাসা যেতে চায় না, তাকে আমি স্কুলে ভর্তি করে দিছি। যাক আলহামদুলিল্লাহ, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভালোবাসার ভাই বন্ধুরা, আমার লাইফ শেষ হয়ে গেছে, আর মাত্র 2 মিনিট আছে। এই 2 মিনিটের ভিতরে যারা কমেন্ট করার আছে তারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট গুলা পরে রিপ্লাই করে দিব। আর যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, যারা আমার লাইফে যুক্ত হয়ে এই মূল্যবান সময়টা আপনি নষ্ট করেছেন, আমি গুনাহগার অধমের কথা শুনে আপনার দামি সময়টা নষ্ট করে ফেলেছেন, আমি তাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ পাক আপনাকে, আমাকে, সবাইকে যেই কথাগুলা বলেছি আর যেই কথা আমি আমার এই মুখ দিয়ে বের হয়ে গেছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আবারও বলছি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। প্রিয় ভালোবাসার ভাই বন্ধুরা, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিবেন। যারা অনুদান দিতে চান, যারা অসহায় মানুষের পাশে থাকতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি নাম্বারটা দিয়ে দিয়েছি ভিডিওর মাঝখানে, আপনারা অবশ্যই নাম্বারটা নিয়ে যদি কেউ চান প্রবাসে এবং দেশে যদি চান যে একটা এই শীতের ভিতরে একটা কম্বল আপনার টাকায় হোক না, একটা কম্বল একটা অসহায় রিক্সাওয়ালা পাইছে, জীবনে তো অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করছেন, পায়ে রিক্সা চালানোওয়ালা মানুষ হয়তো আপনার টাকার একটা কম্বল পাইছে, হয়তো আপনার টাকার একটা গায়ের কোটি পাইছে, এই কোটিটা গায়ে দিয়ে দেখেছে সে রাস্তা রিক্সা চালাবে, তার জীবনে হয়তো আপনি একটা মোড় ঘুরে দিতে পারেন যে সে একটা পায়ের রিক্সা চালানোওয়ালার গায়ে আপনার জামা লাগতে পারে, আপনার কষ্টের উপার্জিত টাকা। ভাই, পৃথিবীতে সবাই কষ্ট, কষ্ট ছাড়া কেউ টাকা কামায় না, কষ্ট ছাড়া দুনিয়াতে কোনো মিষ্টি কখনো মিলে না। যেরকম দুনিয়ার জিন্দিগিতে কষ্ট করার পর টাকা পাবেন, ঠিক একইভাবে আল্লাহ পাক এই নিয়ামতের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে হয়তো নাজাতের জন্য জড়িয়ে করে দিতে পারে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে নেক এক এবং নেক হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা এখনো 70 জন যুক্ত আছেন। আমি বের হয়ে গেলাম, আমার টাইম শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। দেখা হবে আবার বৃহস্পতিবারে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
ও জিন্দাবাদ আলী, জিন্দাবাদ আলী। অনেক কথা কইছো, এবার খাইতেইও।